ইমরানের যেটা ঘটনা, আমাদের ধলাই বিধানসভা সমষ্টি বা ধলাই সমজেলায় যেটা সংঘটিত হয়েছে, এটা টিভিতে যে আমরা সিরিয়াল দেখি সেটা ফেল, হিন্দি বা বাংলা সিনেমাতে যেগুলো আমরা ছায়াছবি দেখি সেইগুলো ফেল করেছে। এই ধরনের ঘটনা ধলাইতে এর আগে হয়তো আত্মহত্যা হয়েছে বা অন্য কোনোভাবে হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে একজন মানুষকে যে হত্যা করাটা, সেটা এর আগে ধলাইতে কোনো সমাজের মধ্যে হয়নি, কোনো ধর্মের মধ্যে হয়নি। আর আজকে আমরা মাতৃভূমি, আমার ক্লাবের সব সদস্যরা, আমার সাধারণ সম্পাদক অশোক দাস সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা 10 তারিখ ইমরান মারা যাওয়ার পরও আমরা এসেছিলাম আমাদের ধলাই বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাসকে নিয়ে। তার পরের দিনও আমরা আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে এসেছিলাম। কিন্তু তখনও আমরা জানতাম না যে ইমরানকে এইভাবে মারা হয়েছে। আজকে আমরা এখানে আসার যেটা কারণ, গতকালকে খেলার পর আমরা একটা চিন্তাধারা করলাম যে আজকে আমরা ইমরানের বাড়িতে আসব। আসার উদ্দেশ্যটা হলো, ইমরানের বিশেষ করে দুইটা বাচ্চা আছে, তাদেরকে একবার দেখব। আর ইমরানের যিনি মা, তাকে দেখা এবং তার পাশে থেকে ওনাকে সাহস দেওয়া, তার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে পুত্রহারা একজন মার অবস্থা আজকের দিনে কি হতে পারে, আপনারা যাদের মা আছে তারা এই কথাটা উপলব্ধি করতে পারবেন। যে মা ছোটোর থেকে একটা ছেলেকে লালন পালন করে বড় করেছে, আর সেই ছেলের এইভাবে অস্বাভাবিক একটা মৃত্যু, মারা হয়েছে, তা সহ্য করে এই মা যে আজকের দিনেও উনি মোটামুটি সুস্থ অবস্থায় আছেন, কিন্তু শারীরিকভাবে উনি সুস্থ থাকলেও মানসিকভাবে কিন্তু এই মা কোনো অবস্থাতে সুস্থ নয়। উনি ঘুমাতে পারছেন না, উনি ভালো করে খেতে পারছেন না। যে যতবারই এই ঘরটার মধ্যে উনি আছেন, এই ঘরে যত সময় উনি পাইচারি করছেন, তত সময় কিন্তু ইমরানের চেহারাটা ওনার চোখের মধ্যে ভেসে আসছে। আর ওনার মাকে কি বলবো ইমরানের, ব্যক্তিগতভাবে আমি আমার কথাও বলছি, যে আমি ঘরের প্রতিটা মুহূর্তে কিন্তু ইমরানের যেটা ছবি, যেটা খেলার মাঠে আমি দেখেছিলাম, সেটা আমার চোখে বারবার ভেসে আসছে। কারণ একজনকে আমি এখানে নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলাম অন্যান্যদের মতো, আর সেই ইমরান সেখানে পুরস্কার দিল, আমাকে ফাইনালে আসবে সেই কথাও বলল, আর আমাদের ফাইনাল খেলাটাও এগিয়ে আসছে। আর আজকের দিনে ইমরান আমাদের মধ্যে নেই, স্বাভাবিকভাবে আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা দেখলাম যে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ, ওনারা একটা কড়া পদক্ষেপ নিয়েছেন এই ব্যাপারে। কড়া পদক্ষেপ নেওয়ার দরুন গতকালকে যখন কোর্টে সবাইকে তোলা হয়েছিল, ইমরানের স্ত্রী এবং ইমরানের গাড়ির ড্রাইভারকে রিমান্ডে নেওয়া হয়েছে 3 দিনের জন্য। সেটা একটা কঠোর পদক্ষেপ। সাধারণত সবসময় সব আসামিকে রিমান্ডে নেওয়া হয় না। আর খুব সতর্ক অনুসারে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ কাজ করছে। আমি পুলিশ প্রশাসনকে ধলাইয়ের একজন যুবক হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে সেটার একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেটার ইনকোয়ারি হয়, প্রতিটি তথ্য যাতে বেরিয়ে আসে, মানুষ যাতে জানতে পারে যে কোথার থেকে কি হয়েছে, কিভাবে কি ট্যাবলেট খাওয়ানো হয়েছে বা কি বিষাক্ত জিনিস ইমরানকে খাওয়া হয়েছে। 2 নম্বর, পোস্টমর্টম রিপোর্টও নিশ্চয়ই পুলিশের কাছে এসে পৌঁছেছে। ইমরানের পরিবার হয়তো ইনকোয়ারি চলা অবস্থায় এই পোস্টমর্টম রিপোর্টটা পাবেন না, পরবর্তীতে ওনাদের যারা উকিল থাকবেন তাদের মাধ্যমে হয়তো পেয়ে যাবেন। কিন্তু পোস্টমর্টম রিপোর্টেও একটা কিছু পুলিশ পেয়েছে, যার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে যে ওদের সত্যতাটা যাচাই করার জন্য। কালকে দেখলাম যে ড্রাইভার বা ইমরানের স্ত্রী ওরা বাইরে বলছে যে কিচ্ছু করেনি, কিন্তু কিচ্ছু করেছে সেইগুলা হোয়াটসঅ্যাপের যেটা একটা তাদের মধ্যে কথোপকথন হয়েছিল, সেটার মধ্যেও আমরা ভাইরাল হয়েছে, সেটাও দেখেছি। গতকালকে সকালবেলা একটা ভিডিও ভাইরাল হয়েছে ড্রাইভারের, সেটাও দেখেছি। পরবর্তীতে পুলিশ প্রশাসনের অনুরোধে সেই ভিডিওটা ভাইরাল হওয়াটা কমে গিয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় এখনও রয়েছে সেটা। যাই হোক, আমি এখানে মাতৃভূমির সভাপতি হিসেবে উপস্থিত হয়েছি। আর আপনারাও জানেন, আমরা দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করি এই অঞ্চলে। আজকে ইমরানের পরিবারের যে অবস্থা হয়েছে, যে ইমরানের পরিবারের যে আর্থিক অবস্থা খারাপ বা এই ধরনের কিচ্ছু না, কিন্তু মানসিকভাবে ইমরানের পরিবার যে ভেঙে পড়েছে, তার পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। তাই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ইমরানের আসামি যারা, যারা দোষী সাব্যস্ত হবেন, তাদের যত সময় সাজা না হয়, তত সময় মাতৃভূমি সামাজিক সংস্থার প্রত্যেক সদস্য আমরা ইমরানের পরিবারের পাশে থেকে আমরা যে কোনো ধরনের কাজ করব। তাছাড়া আমি আরেকটা অনুরোধ গতকালকেও খেলার মাঠে রেখেছি, আজকেও আমি আবার বলছি যে আমাদের শিলচর আদালতে প্রচুর উকিলরা আছেন, আমাদের উকিল স্যাররা আছেন এখানে, সবাই এখানে কোনো না কোনো কেসে ওনারা ওকালতি করেন, কিন্তু মানবিকতার খাতিরে অন্ততপক্ষে ইমরানকে যারা মেরেছে, তারা তাদের পক্ষে যাতে আমাদের কাছাড় জেলার বা এই উপত্যকার কোনো উকিল যাতে তাদের কেসটা না লড়ে, তার জন্য আমরা মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে, ইমরানের পরিবারের পক্ষ থেকে, ইমরানের গাঁও পঞ্চায়েত সমষ্টির সর্ব জনসাধারণের পক্ষ থেকে আমরা আবেদনখানা রাখছি যে আপনারা সেটা গ্রহণ করবেন, আপনারা বিবেচনা করবেন যে আজকে যে একজন এত বড় অপরাধ করেছে, একজন উদীয়মান যুবক, উদীয়মান সমাজসেবী, আজকে ইমরান যে শুধু গাঁও পঞ্চায়েত সভাপতি হয়েছেন সেটা না, গাঁও পঞ্চায়েত সভাপতি হওয়ার আগের থেকে ইমরান সমাজে নেতৃত্ব দিয়ে আসছে। আমরা নেতা বলতে কারে বুঝাই? নেতা বলতে যে যিনি সভাপতি হলেন উনি নেতা না, যিনি এমএলএ হলেন উনি নেতা না, ওনারা রাজনৈতিক দলের নেতা, কিন্তু সমাজকে যারা নেতৃত্ব দেয় তারা হলো বড় নেতা। আজকে ইমরান সমাজকে নেতৃত্ব দিয়েছে, যার কারণে ইমরান এখানে ভোটে জয়ী হয়েছে। পঞ্চায়েত সভাপতি হওয়ার মতো উনি এই সমাজের কাছে যেটা অবদান বিগত দিনে ওনার ছিল, তার জন্য উনি পঞ্চায়েত সভাপতি হয়েছে, সমাজ থেকে হয়েছেন। তাই সমগ্র সমাজ আজকে এখানে শুধু যে কুলিচড়া রাজনগর জিপির কথা আমরা বলবো না, আমাদের ধলাই জিপিতেও আমরা যারা বসবাস করি, আমাদের ধলাই জিপিতে প্রতিটি ঘরে ঘরে কিন্তু ইমরানের কথা, ইমরানকে কেউ দেখেনি, ইমরানকে কেউ জানে না, কিন্তু এই ভিডিওগুলা ভাইরাল হওয়ার পর থেকে প্রতিটি মহিলাদের মুখে, জলের কলে, পানের দোকানে, চার দোকানে, যে কোনো আড্ডায়, আজকে ধলাই বাজারের যে কোনো আড্ডায় ইমরানের কথা উঠে আসছে যে ছেলেটা শুনেছি ভালো ছিল, ছেলেটাকে ওনার স্ত্রী এবং ড্রাইভার মিলে মেরেছে। সেই কথাটা আলোচনায় আসছে সমগ্র উপত্যকা জুড়ে, সমগ্র নর্থ ইস্টের প্রতিটি চ্যানেল এই নিউজকে কভার করেছে। আমরা দেখলাম যে সমগ্র ভারতবর্ষে জিনিসটা পৌঁছেছে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যখন নিউজ সম্প্রচারিত হয়েছে, উনিও অবগত হয়েছেন। তাই এই কেসকে কোনোভাবে অবহেলা করা হবে না, সেটা আপনারা বিশ্বাস রাখবেন। এবং ধলাই পুলিশ, ধলাইয়ের যিনি ওসি স্যার, আমাদের কুলেন্দ্র হুজুরি মহাশয়, আমাদের সিডিএসপি এখন নতুন এসেছেন, আমাদের কাছাড় জেলার যিনি পুলিশ সুপার এবং আমাদের ডিএসপি স্যার যিনি আছেন, অ্যাডিশনাল যারা আছেন, আমাদের জেলা শাসক যারা আছেন, সবাই মিলে কিন্তু এই ব্যাপারে খুব সতর্ক রয়েছে। কেসটা খুব তাড়াতাড়ি আপনারা সেটার একটা রেজাল্ট পাবেন বলে আমি মনে করি। এবং আমরা ব্যক্তিগতভাবে সেই কথাও বলছি যে ইমরানের পরিবারকে আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে সহায়তার দরকার, যে সময় সহায়তার দরকার, আমরা পাশে থেকে কাজ করে যাব।